এবার গ্রেপ্তার হলেন জেলা যুবলীগের আহ্বায়ক, সাথে জেলা আওয়ামী লীগের আরেক নেতা। রাজধানী ঢাকা থেকে jhenaidah জেলা যুবলীগের আহ্বায়ক আশফাক মাহমুদ জন ও নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সভাপতি এবং বর্তমান জেলা আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক শাকিল আহমেদকে গ্রেফতার করা হয়েছে। বিকেলে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির একটি দল তাদের পান্থপথ থেকে গ্রেফতার করেছে বলে নিশ্চিত করেছেন jhenaidah সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল্লাহ আল মামুন। তিনি আরও জানান, তাদের দুইজনকে একই সাথে একই স্থান থেকে গ্রেফতার করা হয়। তাদেরকে ঝিনাইদহে আনার প্রস্তুতি চলছে বলেও জানান সদরের ওসি। উল্লেখ্য, গত বছরের ৫ই আগস্টের পর থেকে তারা দুইজনই পলাতক ছিল। তাদের বিরুদ্ধে jhenaidah সদর থানায় শিবির কর্মী ইবনুল পারভেজ হত্যা মামলা ও বিএনপির কার্যালয় অগ্নিসংযোগের মামলাসহ একাধিক মামলা রয়েছে। তবে কখন নাগাদ তারা ঝিনাইদহে পৌঁছাবেন তা নিশ্চিত করতে পারেননি সদর থানার ওসি।